ইটভাটার আগুনের তাপে পুড়ে গেছে ধামরাই উপজেলার নান্না ইউনিয়নের কান্দাপাড়া গ্রামের প্রায় বিশ বিঘা জমির ধান। এ ব্যাপারে দাবি করলেও মেলেনি কাঙ্ক্ষিত ক্ষতিপূরণ। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নের কান্দাপাড়া গ্রামটি ধান উৎপাদনে প্রসিদ্ধ এলাকা। গ্রামের অধিকাংশ মানুষের আয়ের মূল চালিকা শক্তি কৃষির বিভিন্ন ফসল। অনেক বাধার মুখে স্থানীয় গ্রামের ফসলি জমির ওপর গড়ে তুলেছে জয় বাংলা নামের ইটভাটা। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকলেও ইট পোড়ানো হয় এই ভাটায়। প্রথম দিকে স্থানীয় প্রশাসন এই ভাটার যেন ইট পোড়ানো না হয় সেজন্য কয়েক দফা অভিযান চালায়, কিন্তু পরবর্তীকালে অদৃশ্য কারণে ইট পোড়ানো হলেও প্রশাসনের নীরবতা লক্ষ্য করা যায়।